Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি পূজা, Neeru&mom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা শীতের নতুন সকাল, নতুন দিন থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব অল্প আয়ে নিজেকে Active রেখে বুদ্ধি ও ধৈর্য দিয়ে weekly vegetable bajar organisation. তো প্রত্যেক দিনের মতো সকালটা যেভাবে আমি ঠিক শুরু করে থাকি, তো সেভাবেই শুরু করেছি। নীরুকে স্কুলে দিয়ে এসেছি, তবে নীরুদের আজকের স্কুলে একটু মানে কোনো ক্লাস হবে না, ওদের ছিল আজকের অ্যানুয়াল স্পোর্টস, মানে একটু অনুষ্ঠান মতো হবে। তো তারপরে ওদের স্কুলটা ছুটি পড়ে যাবে। তো সেই জন্য ওদের যে সময় মানে স্কুলের টাইম, তো তার অনেকটাই আগে ওকে দিয়ে আসতে হয়েছে। আর এই সময় মানে এই যে অ্যানুয়াল স্পোর্টসগুলো বা অ্যানুয়াল ফাংশান, মানে এই যে অ্যানুয়াল প্রোগ্রামগুলো, তখনই মানে গার্জেনদের অ্যালাউ থাকে। বাদ বাকি টাইমে কোনো যে সমস্ত প্রোগ্রামগুলো হয় গার্জেনের কোনো অ্যালাউ থাকে না। তো সেই জন্য ওদেরকে আগে আছে, আর তারপরে আমাদের মানে কিছুক্ষণ ওই যে মানে নটা থেকে একদম এক্স্যাক্টলি যে প্রোগ্রামটা শুরু হবে, স্পোর্টসগুলো শুরু হবে, তার মধ্যে গান আছে, তারপরে ওদের খেলা আছে, এই সমস্ত জিনিসগুলো আছে। তো ওইটা নটা থেকে শুরু হবে, তো তখন গার্জেনদেরকে অ্যালাউ আছে আর কি। তো আর ওদেরকে তো অনেকটাই আগে, তো ওকে দিয়ে এসে চলে এসেছি বাড়িতে। তো তাড়াহুড়োর মধ্যে কাজগুলোও করছিলাম, একই শীতের সময়, আর এই যে সংসারের কাজগুলো তো সারতে হবে, ওখানে গেলে কখন আসবো না আসবো, তো সেই হিসাবে সকাল সকাল কিছু জামা কাপড়ও ধুয়ে নিয়েছিলাম, আর আগের দিনের কিছু জামা কাপড়ও ছিল, তো সেগুলো একসঙ্গে মেলে দিয়ে আর গাছগুলো একটু জল দিয়ে নিচ্ছিলাম। সমস্ত গাছগুলো শীতের সময় না খুব একটা বেশি মানে যখন মেঘলা হয়ে থাকে, রোদটা খুব একটা হয় না, তো তখন আর গাছে জল দিই না বা দিতেও নেই। তো সেই কারণে কয়েকটা দিন একটু খুব মেঘলা মেঘলা মতো ছিল বা রোদটা খুব একটা ভালো করে ছিল না, তো সেই জন্য গাছে জলটা দেওয়া হয়নি, তো জলটাও দিয়ে নিয়েছি। আর আজকে একটু রোদ রোদ ভাব ছিল আর জলগুলো খুব একটা গাছেতে ছিল না, তো সেই জন্য দিয়ে নিলাম। নিয়ে নিয়ে নিচে চলে এসেছি। আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি আর একদিকে সংসারের কাজ, মানে যতটা সম্ভব হয় রান্নাটা সেরে যাব। হয়তো খুব একটা বেশি করে উঠতে পারবো না রান্নাগুলো সমস্তটা, তো ভাবলাম যে তবুও যতটা হয়। আর স্কুলে গেলে যে কখন আসবো, কত কখন ওদেরকে ছাড়বে, সেই এক্স্যাক্টলি সময়টা আমাদেরকে বলে দেয়নি। মানে যখন ওদের প্রোগ্রামটা শেষ হবে বা খেলাধুলাগুলো শেষ হবে তারপরে তো ছাড়বে, তো সেই জন্য সময়টাও বলতে পারেনি। তো তারপরে কিছুটা রান্না করে নিজে রেডি হয়ে চলে এসেছিলাম স্কুলে। আর এসেছি অনেকটা দেরি হয়ে গেছে, মানে ওদের খেলাটা অনেকটাই চালু হয়ে গেছিলো। তো তারপরে এসেছি, এসে মানে যে গাছগুলো তোমাদেরকে দেখালাম, মানে যার যেটা ভালো লাগে সেদিকটাই আগে না, তাই না? তো তোমাদের সাথে ওই গাছগুলো শেয়ার করা হয়নি, তো আগে আমি অনেকবার দেখেছি, তবে এখন একটু প্রোগ্রামের জন্য খুব সুন্দর করে সাজিয়েছিল, তাই আরও বেশি সুন্দর লাগছিল। তো তারপর কিছুক্ষণ ওখানে ছিলাম, মানে যতক্ষণ স্পোর্টস হয়েছিল মানে ওদেরকে ছাড়েনি ততক্ষণ ওখানে ছিলাম। তো তারপরে এই তো ওকেও নিয়ে এই যে চলে আসছি, আর এসে বাড়িতেও চলে এসেছি। এসে আর ওই যে স্কুল থেকে ওদের স্পোর্টস হয়েছিল, তো কিছুটা টিফিনও দিয়েছিল, তো সেই টিফিনটা নিরুকে দিলাম যে তুমি ততক্ষণ খাও। আর আমার কিছুটা রান্না বাকি ছিল, মানে একসঙ্গে সমস্তটা হয়ে ওঠেনি, মানে কিছুটা করে গেছিলাম আর কিছুটা বাকি ছিল, তো সেগুলোও সেরে নিয়েছি, নিয়ে নিরুকে খাইয়েও দিয়েছি। দিয়ে আর এই যে এবারে আমি খাওয়া দাওয়াটা করে নেব। আসলে কি বলতো, আমাদের এই শীতকালটা যেমন প্রচণ্ড ঠান্ডা পড়ে, মানে ঠিক এই সময়টা আর কি, তেমনই সন্তানদের পরীক্ষা থাকে, মানে ছেলেমেয়েদের পরীক্ষা থাকে, তারপরে এই সময়টা একটু ঘুরতে যাওয়ার ব্যাপার থাকে, বা হয়তো এই মাসটা নয়, মানে যে আগের মাসটা বা মাঘ মাসটা, এই মাসগুলোতে বিয়েবাড়িগুলো থাকে, মানে এই সময় যত অনুষ্ঠানগুলো থাকে আর এই ঠান্ডার সময়, তাই না? তো যাই হোক, তো তারপরে খাওয়া দাওয়াটা সেরে আর এই যে ফ্রিজটা গুছিয়ে নিচ্ছিলাম, ফ্রিজটা ধুয়েও দিয়েছিলাম ওই দুপুরবেলা, অনেক দিন হয়েছে জানো তো ফ্রিজটা বন্ধ আছে, কারণ একটা জায়গাতে গিয়েছিলাম তো তখন ফ্রিজটা বন্ধ ছিল। তো তারপরে এসে আর ফ্রিজটা ছাড়া হয়নি, আর ঠান্ডা পড়েছে বলে তো ফ্রিজটা বললো, নিরুর পাপা বললো যে ফ্রিজটা বন্ধ থাক, কিন্তু এতটাই অসুবিধা হচ্ছে ফ্রিজটা বন্ধ থাকার দরুন, মানে অনেক কিছু জিনিস যেগুলো বাইরে রাখলে মানে ঠান্ডা হলেও তা খুব একটা মানে যদি খারাপ হয়ে যায়, যেমন নিরুর জন্য অনেক কিছু খাবার থাকে বা অনেক কিছু জিনিস, সেই জন্য অনেকটাই প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য ফ্রিজটা ভাবলাম যে আজকে ভালো করে গুছিয়ে মানে পরিষ্কার করে নেব, তো তারপরে অন্য কাজ করব। তো এসে ওখান থেকে রান্নাটা কিছুটা বাকি ছিল সেটাই করে নিয়ে তারপরে ফ্রিজটা পরিষ্কার করে রেখে তারপরে চলে গেছিলাম বাজারে। মানে আমাদের এখানে সবজি বলো, মাছ বলো, প্রচণ্ড মানে জিনিসগুলো না প্রত্যেকটা একটু দূরে গেলে মানে একটু কম দাম, আর এখানটা অনেকটাই বেশি দাম। তো সেই কারণে ওই যে ফ্রিজটা গুছিয়ে চলে গেছিলাম বাজারে। আর যেহেতু বাজারটা একটু অনেকটাই দূরে, তো সেই জন্য একটু বেশি বেশি করে নিয়ে এসেছি, মানে যা সপ্তাহ যেন একটা সপ্তাহ হয়ে যায়, বা যেরকম বেশি বেশি করে নিয়েছি সপ্তাহ বেশিও হয়ে যেতেই পারে। তো তারপরে এই তো ওগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেগুলো মানে ফ্রিজে রাখলে ভালো থাকবে, তো সেগুলো একটু ফ্রিজে গুছিয়ে রাখছিলাম, যেভাবে রাখি আর কি, তো সেগুলো সেইভাবেই গুছিয়ে রাখছিলাম। আসলে কি বলতো, অনেকে আমরা ভাবি যে অল্প আয় মানেই শুধু কষ্ট, কিন্তু আমি মনে করি অল্প আয়ে সংসার মানে ধৈর্য আর বুদ্ধির পরীক্ষা, তাই না? জানো তো, অল্প আয়ে সংসার চালাতে গিয়ে আমি একটা জিনিস শিখেছি যে ভালোবাসা থাকলে অভাবটা তত বড় লাগে না। একজন আর একজনকে বুঝলে সংসারের চালানো সহজ হয়, তাই না বলো? মাসের শুরুতে যখন মাইনের টাকা হাতে আসে তখনই মাথার ভেতরে হিসাব শুরু হয়ে যায়, জানো তো, যে বাজার, বিদ্যুৎ বিল, সন্তানের পড়াশোনা, সংসারের নানান প্রয়োজনীয় জিনিস
কথা মাথায় রেখে আমরা চিন্তা করে থাকি যে আমাদের কোথা থেকে কীভাবে একটু সেভ করা যায়, মানে সে বাজার থেকে হোক বা নানান জিনিসপত্র থেকে হোক। তো এখানে প্রচণ্ড দাম থাকার কারণে তো মাঝে সাঝে সব সময় যাওয়া হয়ে ওঠে না। একলা সংসারে তো নীরুও অনেকটা ছোটো, আর ওকেও নিয়ে না এইভাবে যাওয়া সম্ভব না। আর নীরুর পাপা আসে অনেকটা দেরিতে, আর ও আর ওকে যদি বলি যে এই জিনিসটা নেই বা এগুলো নিয়ে আসো, তো ও সামন থেকেই নিয়ে আসে, মানে অনেকটা দেরিতে আসে তো আর ওই সেই সময় সময়গুলো ওরও হয়ে ওঠে না, তো সেইভাবে আর যাওয়া হয়ে ওঠে না। তো তাই এই তো সমস্ত বাজারগুলো নিয়ে এসে এবার একটু গুছিয়েই রাখছিলাম প্রত্যেকটা জিনিস। আর যে কয়েকটা সবজি একটু অন্যভাবেই রাখছিলাম, যেমন এই মটরশুঁটিগুলো, মটরশুঁটিগুলো যদি না আমরা একটু ছাড়িয়ে রাখি তাহলে রান্নার সময় খুবই ইজিলি ব্যবহার করা যায়, মানে কোনো কিছু ঝামেলা ছাড়াই যে ওটা ছাড়াতে হবে এরকম ব্যাপার থাকে না, আর খুবই কম জায়গার মধ্যে রাখা যায়। আর এই যেমন ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো যদি আমরা ফ্রিজে এমনি নর্মালি রাখি না সবজির মতো, তাহলেও মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর যদি কোনো এরকমভাবে কন্টেনারের মধ্যে রাখি, মানে তখন মানে শুধু যদি কন্টেনারের মধ্যে রাখি তখন প্রায় পনেরো দিনের কাছাকাছি থেকে যায়, কোনো অসুবিধা হয় না। হয়তো আরও যদি এটাকে কোনো পেপার মুড়ে যদি রাখা হয় তাহলে আরও খুবই ভালো থাকে। তো তারপরে ওগুলো এই তো গুছিয়েও নিয়েছি, নিয়ে আর এই যে ফলগুলো এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিলাম নিচে।
আর একদিকে সবজি রেখে দিলাম। ফ্রিজে যদি আমরা এরকম হাল সব দিকটা মানে ভাগ ভাগ করে রেখে দিই, তাহলে প্রত্যেকটা জিনিস যেমন নিতেও সুবিধা, আর আমার মনে হয় সব জিনিসটাও খুবই ভালোও থাকে, তাই না? আর তাহলে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই দিদিটি বা বোনটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। আর আমার কোনো যদি নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো কমেন্ট করে জানাতে ভুলো না। তো তারপরে এই তো সবজিগুলো গুছিয়ে চলে এসেছিলাম, সন্ধ্যাও হয়ে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে নিচ্ছিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।